পুজো কেন চলে?
খুব এক্সাইটেড, কারণ সিনেমা সব থেকে বড় প্রাপ্তি ঘটে যখন অডিয়েন্স তাদের রিয়াকশান দেন। তোমরা যখন তোমাদের রিয়াকশান দেবে, তোমরা যখন ছবিটা দেখবে, সেটাই আমাদের কাছে প্রাপ্তি।
কি বলবে?
আহ, আমরা সবাই খুবই আনন্দের সাথে সিনেমাটা বানিয়েছি। সো I think যারা দেখবেন তারা সবাই খুবই আনন্দ পাবেন দেখে।
আর আজকে কি স্পেশাল লুক তো নিশ্চয়ই প্রিমিয়ারের জন্য?
সবারই স্পেশাল লুক, আমাদের শুধু নয়, সবারই স্পেশাল লুক।
হ্যাঁ
মানে এটা কি ভাবনা চিন্তা করেই এক দুজনে এরকম আহ, মানে করেছো?
না না, এটা আমার বাবার বেসিক্যালি, মানে আমার বাবা এই ধরনের পোশাকই পরেন। আমার বাবা আজকে এসছেন এখানে, বাবা পাজামা পাঞ্জাবি আজকে পরে এসছেন, কিন্তু বাবা নর্মালি এইভাবেই ধুতি পরেন এবং এরম ধরনের ফতুয়া পরেন। তো আমার মনে হলো আমি যে সময়টাকে রেপ্লিকেট করার চেষ্টা করছি কিংবা যে সময়টাকে তুলে ধরার চেষ্টা করছি এই ছবিটাতে যে মানুষগুলোকে, তার মধ্যেকার একজন মানুষ আমার বাবা। তো আমি বাবার মতো করে পোশাক পরে এসেছি। আর আলোকবর্ষা, আলোকবর্ষাটা বলবো
কোইন্সিডেন্টালি একটা টুইনিং হয়ে গেছে, মানে বেশ ভালো লাগছে একসাথে।
হ্যাঁ, thank you. Coincidentally, but I think সবাই এখানে যারা কাস্ট অ্যান্ড ক্রুতে ছিলেন সবাই they are trying to replicate the concept of the film, যেটা হচ্ছে বাঙালিয়ানা, পুরোনো একটা সময়কে ধরে রাখা। তো সেই ধরনের জামা কাপড়ই বেশিরভাগ লোকেরা পরে এসেছে।
নিয়ে জেঠু, সিনিয়র যদি দাদু দিদা থাকেন তাদের নিয়ে দেখো এবং তাদের রিয়াকশান প্লিজ ছড়িয়ে দাও মানুষের মধ্যে, কারণ আমার মনে হয় ভালো থাকাটা এই সময় দাঁড়িয়ে, কঠিন সময় দাঁড়িয়ে যদি আড়াই ঘন্টা ভালো থাকা যায় সেটা অনেকটা বড় পাওনা।
এখন তো পরীক্ষা দিয়ে দিয়েছি, এবার উত্তরের পালা, মানে রেজাল্টের পালা।
উত্তর কলকাতার একটা নস্টালজিয়া রয়েছে গল্পে জুড়ে এবং একটা বিশাল বড় পরিবারের গল্প, কোথাও কি মিসিং তো?
নিশ্চয়ই নিশ্চয়ই, না না, এই ধরনের গল্পটা তো গল্প তো আমরা মিস করি। জয়েন্ট ফ্যামিলি, পুরনো বাড়ি, রবীন্দ্রসঙ্গীত এবং সেই বাড়ির মধ্যে প্রোগ্রাম, নাচ গান, এগুলো তো আমরা মিস করি। তার মধ্যে রয়েছে অনেক সম্পর্কের বিভিন্ন স্বাদ। তো এর থেকে আর বেটার কি হতে পারে?
প্ল্যান করে কি দুজনের আজকে এই লুক?
না, আমাদের কখনোই আমরা প্ল্যান করি না, আমরা খুব আনরোম্যান্টিক সেই দিক দিয়ে। আমার শ্বশুর শাশুড়ি খুব রোম্যান্টিক, তারা প্ল্যান করে পড়েন, কিন্তু কোইন্সিডেন্টালি আমাদের এক হয়ে যায়, হতে পারে
মানে আমরা আলাদা আলাদা সেজেছি, আমি ও তো শুটিং থেকে এসছে, আমি বাড়ি থেকে এসেছি, কিন্তু দেখলাম একরকম হয়ে গেছে।
চূড়ান্ত মনের মিল। পর্দায় কেমন লেগেছে দেবলীনাদিকে?
হলেই ভালো।
ও দেখেনি।
আমার ট্রেলার থেকে খুব ভালো লেগেছে এবং পর্দা দেখা দরকার নেই, এমনি দেখতে পাই লোক। হ্যাঁ, সেটা এখন দেখে বলবো।
আজকে দুটো দুটো না বোধহয় তিনটে বাংলা ছবি রিলিজ করছে। রাস আমি ট্রেলার দেখেছি, খুব ভালো লেগেছে, ইনফ্যাক্ট আমি শেয়ারও করেছি। এবং বিক্রমের এটা বিক্রমের আমাদের এমনিও খুব প্রিয় একজন মানুষ এবং খুব ভালো অভিনয় করছে এখন। এবং এটা একটা ফ্যামিলি ড্রামা, আমার খুব ভালো লেগেছে। এবং তথাগত এর আগে যা সব কাজ দেখেছি তার থেকে it's a very different film, it's for family. এবং আমার ট্রেলারটা দেখে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। খুব সুন্দরভাবে গ্রাফ করেছে, খুব ভালো সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করেছে। আমার মনে হয় বাঙালিদের ভালো লাগবে। আমার আন্তরিক শুভেচ্ছা রাসের এন্টায়ার টিমকে।
রাস আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে এসে গেছে আজ থেকে, আজ ছয়ই জুন, এবং আমি এক্সপেক্ট করব আপনারা সবাই আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটি দেখবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো।
আজকে কি প্রিমিয়ারের জন্য স্পেশাল লুক?
অ্যাবসলিউটলি, মায়ের শাড়ি, মায়ের বিয়ের গয়না। তো এটা আমি মাকে দুদিন আগে থেকে বলে রেখেছিলাম যে তুমি কিন্তু এগুলো অ্যারেঞ্জ করে রেখো। Thank you, thank you.
আর ওইদিকের আরেক Hero কি বললো শুটিং ফ্লোরের হিরো?
আরেক হিরো তো পুরো বসে বসে দেখলো আমার সাজটা, কারণ আমি শুটিং করে আসছি। সে আমাকে অনেক শুভকামনা দিয়েছে। তার আজকে আসার কথা ছিল কিন্তু আসতে পারছে না, যার যে কারণ তার শুটিং চলছে। দুজনে মিলে চলে আসলে বাজে ব্যাপার হয়ে যাবে।
ঠিক, thank you.
এই হচ্ছে রাস, দেখবেন ছয়ই জুন, আজকে ছয়ই জুন, আজ থেকে আপনাদের খুব কাছের সিনেমা হলে রাস রিলিজ করছে। খুব আমার খুব কাছের একজন ডিরেক্টর তথাগত দা, তার নির্দেশনায় এই ছবিটি, এবং আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে রাস আপনাদের চোখে জল আনবেই এবং নস্টালজিয়াটা আপনাদের ফিরে আসবে এবং ছোটবেলায় যে মুহূর্তগুলো আপনারা কাটিয়েছিলেন, ক্রিকেট খেলা থেকে শুরু করে একান্নবর্তী পরিবার, সবকিছু আপনারা এক লহমায় ফিরে পাবেন। ধন্যবাদ।
হচ্ছে আমার খুব ভালোবেসে সুন্দর একটা ছবি করা হয়েছে। অনসম্বল কাস্ট, বড় কাস্ট, নতুন নবীন প্রবীণ সকলেই আমরা আছি এর মধ্যে। ভীষণই ভালো ছবি। দর্শককে একটাই কথা বলবো, হলে গিয়ে ছবি দেখুন, আমার মনে হয় সকলেরই ভালো লাগবে ছবি।
কিচ্ছু বুঝতে পারছি না, শুনতে পাচ্ছি না। আমারটা ঢেকে দিচ্ছি। আরে রাসলীলা তো সবে আরম্ভ হলো, আসুন সবাই মিলে। পিছনে আপনাদের জন্য অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে, বিউটিফুল একটা সুন্দর মিষ্টি ছবি সকলের জন্য। আপনারা সবাই আসুন, সবাই মিলে আনন্দ করি।
দেড় মাস দেড় মাস ধরে আমরা শুধু ওয়ার্কশপ করেছি সিনেমাটার, মানে সবাই মিলে। তো তারপরে আমরা শুটিং করতে গেছি। ভয় লাগার একদমই কথা নয়। আমি আমি জানি পরীক্ষাটা খুবই ভালো হবে, তো সেরকমভাবেই প্রিপারেশান সব নেওয়া। এবার হোপ ফর the best, সবাই দেখবে, সবার রিয়াকশান দেওয়ার পালা। আমাদের তো করে খুব ভালো লেগেছে, আমার আমরা তো বানিয়েছি সবাই মিলে, তো আমাদের তো ভালো লাগারই কথা।
সবার আগে বলবো যে তথাদার ছবি, তথাদার ছবি মানে নতুন কিছু। তার সঙ্গে রাসের ট্রেলারটা দেখে আমার মন ছুঁয়ে গেছে। ট্রেলার দেখে যে কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছি, একান্তই আমার ব্যক্তিগত মনের ভাব আমি প্রকাশ করেছি। আর তার সঙ্গে অসাধারণ অভিনেতা অভিনেত্রীদের আমরা দেখতে পাবো। প্রত্যেকে দুর্দান্ত, মানে মানে তাদের অভিনয় দক্ষতা নিয়ে জাজ করার মতো বা কোনো কথা বলার মতো আমার মনে হয় না যে আমার যোগ্যতা তৈরি হয়েছে। আমি ভীষণ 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 এক্সাইটেড। রাস ছোটোবেলার গল্প বলছে। আমি বলবো তোমাদেরকে, তোমরা তো ইন্টারভিউ করছো ওকে, বাট তোমরা সময় করে প্লিজ তোমরা রাস দেখো। মানে আমি আজকে প্রিমিয়ারে এসেছি ওকে, কিন্তু আমি আমার বাবা মা সবাইকে নিয়ে, পরিবারের সবাই মিলে, বন্ধুবান্ধবরা সবাই মিলে আমি রাস দেখতে যাব। আর আমি এটা বাজি রেখে বলতে পারি যে কেউ আপনারা হতাশ হবেন না। আর ভীষণ এক্সাইটেড, মানে বিক্রম দা, দেবলীনা দি, রণজয়, অনুষ্বাদি, অনির্বাণ দা, অর্ণদা, parijat, প্রত্যেককে প্রত্যেককে অনেক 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 শুভেচ্ছা। আর সব থেকে বড় শুভেচ্ছা জানাচ্ছি তথাদাকে।